বরবাদের item song চাঁদ মামা চলে এসেছে এবং আসার সাথে সাথেই সব কিছু কিন্তু বরবাদ করে দিয়েছে। Hello guys, everyone, welcome back to my channel. এই চাঁদ মামা যে দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরাকে একদম উড়াধুরা করে দেবে, সেটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। ছোট্ট একটা প্রোমো ভাই, তারই কি জোশ! রীতিমতো এই চাঁদ মামা ছোট্ট একটা প্রোমোতেই ভাইরাল হয়ে গেছে। তাহলে যখন সাকিব ভাইয়ের জন্মদিনে পুরো গানটা আমরা দেখতে পাবো, তখন কি হুলস্থুল কাণ্ডটা পড়ে যাবে তোমরা ভাবো একবার। চাঁদ মামা চাঁদ মামা, উফ, গানের লিরিক্স এবং তার সঙ্গে নুসরাত জাহানের নাচ, ভাই পাগল করে দেওয়া নাচ, এবং সাথে সাকিব ভাই, আলাদাই আলাদাই। মানে এই সাকিব নুসরাত জুটিটা এই চাঁদ মামার মাধ্যমে যে দেখতে পেলাম, একটা দারুণ ব্যাপার। উফ, মানে জাস্ট ভাবতে পারবে না এই গানটা কি পরিমাণে রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে। গান কেন বলছি, গানের প্রোমো সাকিব ভাইয়া ছেড়েছে, ফেসবুকে যে করেছে, আপলোড দিয়েছে, সেখানে অলরেডি 1.5 মিলিয়ন ভিউজ যখন আমি ভিডিওটা করছি। তোমরা যখন ভিডিওটা দেখছো তখন কিন্তু ভিউজটা আরও বেড়ে গেছে। নুসরাত জাহান আপলোড দিয়েছে, সেখানে কিন্তু 1.1 মিলিয়ন ভিউজ। এছাড়াও রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে দেখলাম 816K মতো ভিউজ। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেলে দেখলাম 414K মতো ভিউজ। মেহেদি হাসান হৃদয়ের ফেসবুক পেজেও দেখলাম কিন্তু 316 কি 17K মতো ভিউজ। তাহলে সব কিছু তোমরা একবার হিসাব করে দেখো যে এই চাঁদ মামার প্রোমোটা কত মানুষ দেখেছে এবং সেই সঙ্গে সঙ্গে শেয়ার হচ্ছে। এবং নুসরাত জাহান ইনস্টাগ্রামেও ভিডিওটা ছেড়েছে এবং সেই গানের বহু মানুষ অলরেডি প্রোমোটাতে রিলস বানানো শুরু করে দিয়েছে। কলকাতার মানুষজন সেটাকে শেয়ার করছে। একটা ছোট্ট প্রোমো যে সব কিছুকে এইভাবে ওলট পালট তোলপাড় করে দেবে, সেটা হয়তো এই চাঁদ মামা গানটা না এলে বুঝতে পারতাম না। একটা প্রোমোতেই যদি এই ঝলক দেখতে পাই, যখন পুরো গানটা আসবে কি, আমি তো তোমাদের এখন থেকেই লিখে দিচ্ছি যে ঈদে সর্বত্র এই গানটা চলবে এবং এর সঙ্গে ধুমধুমার একটা নাচ চলবে। চাঁদ মামা আলাদাই, এই দুটো লাইনে না একদম সবকিছু তোলপাড় করে দিয়েছে, ওলট পালট করে দিয়েছে। কি মানে গানের লাইন, গানের গলা, সুর আলাদাই, মানে একটা ভাইবস কাজ করছে, একটা নাচার ভাইবস কাজ করছে। দারুণ দারুণ লাগছে। এবং পুরো গানটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। আজ দুটো দিন, আজকে 26 তারিখ তো হয়েই গেল, পরশু দিনই কিন্তু গানটা আমরা পেয়ে যাচ্ছি। কখন পাবো, কটার সময় পাবো, সব কিছুই কিন্তু জানিয়ে দেবে আমাদেরকে, অফিসিয়ালভাবে জানিয়ে দেবে, তখন তোমরাও জানতে পেরে যাবে। তো চাঁদ মামার পুরো গানটা দেখার জন্য তো আমি প্রচুর এক্সাইটেড। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট সেকশন আমাকে অবশ্যই জানো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।